আসসালামু আলাইকুম সবাইকে, আমি তাহরিম, আমার পেজ Gorgeous You By Tahrim থেকে লাইভে চলে আসছি। সো আপনারা যারা জয়েন করবেন, জয়েন করে আমাকে একটু জানিয়ে দেন, হ্যাঁ, যে আমাকে একদম ক্রিস্টাল ক্লিয়ার, পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেট লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা। আজকে খুব সুন্দর সুন্দর কিছু বিউটিফুল খুবসুরত সুইসের উপরে আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে? এই, এই খুবসুরত গুলো এর আগে ডিসকাউন্টে ছিল না, আজকে আপনারা পাবেন। সো যারা জয়েন করবেন আগেই আপুকে না একটু কষ্ট করে জানিয়ে দেন যে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেটে light sound everything is perfect or not. হ্যাঁ, এর মধ্যে আমি আপনাদেরকে একটু বেসিক ইনফরমেশন বলে দেই। ওয়েট, আচ্ছা হ্যাঁ, তো আমি এর মধ্যে আপনাদেরকে একটু বেসিক ইনফরমেশন বলে দিই। সেটা হচ্ছে আমরা Gorgeous You by Tahrim fully online based, আমাদের কোনো শোরুম নেই। একটু কষ্ট করে আপনাদেরকে হচ্ছে অনলাইন অর্ডার প্লেস করতে হবে। এটার জন্য স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার, যে পেজটা থেকে আপুকে লাইভে দেখতে পাচ্ছেন Gorgeous You By Tahrim, সেখানে মেসেজ করে দিবেন। ঢাকা, ঢাকার বাইরে, দেশে দেশের বাইরে সব জায়গায় আমাদের ডেলিভারি পসিবল। ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হয়। ঢাকায় delivery charge hundred, outside is one fifty টাকা, ঠিক আছে? ওকে, অলরেডি মাশাআল্লাহ অনেক আপুরা চলে আসছে। কি সাউন্ড কমানো যায় একটু, ঠিক আছে? তো অলরেডি আমি দেখতে পাচ্ছি অনেক আপুরা চলে আসছেন। হুম, এখন আমি একটু চাই যে আপনারা আমাকে একটু জানান ঠিকঠাক দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, আর হচ্ছে অবশ্যই ভিডিওটাতে আপু কমেন্ট করবেন, ঠিক আছে? আহ, তাহলে হবে কি, উম, আপনারা পরবর্তী থেকে লাইভের নোটিফিকেশনটা পাবেন। হ্যাঁ, কারণ এখন আসলে ইলেকট্রিসিটির এত প্রবলেম হচ্ছে সব জায়গায়, দেখা যায় যে আপ-, মানে অন টাইম লাইভ আমিও করতে পারছি না, আপনাদেরকেও হচ্ছে মানে আমি লাইভের একদম সঠিক সময়টা প্রমিস করতে পারছি না। হ্যাঁ, যেমন দেখেন এখন অনেক গরম, আমি যেন চেষ্টা করি দিনে সাহস করেও আপু রাত আসতে পারি না লাইভে, আসলে এত গরম। এনিওয়েজ, তো চলেন আমরা খুবসুরত সিগনেচার দেখে ফেলি। আর যারা জয়েন করছেন, অনেক আপু অনেকদিন পর চলে আসছেন, thank you so much. তো একটু আমাকে একটা থামস আপ দিয়ে দেন, হ্যাঁ, ভিডিওতে লাভ লাইক দেওয়ার সাথে সাথে একটু দাও আমাকে, দাও, আমি ঠিক করে দিচ্ছি, ঠিক আছে? সো আমাকে একটু আ- আস্তে আস্তে থামো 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 থামো, হ্যাঁ, আমাকে একটু জানিয়ে দেন যে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আমি তাহলে শুরু করে দেই। গরমে আসলে আপু মেকআপ বলেন আর যাই বলেন কোনো কিছুই <laughs> করতে ইচ্ছা করে না। হ্যাঁ, তো এই হলো গিয়ে বিষয়। ফার্স্ট এটা কেন দিলা, একটা সুন্দর দাও। হ্যাঁ, ফার্স্টে একদম মাইন্ড ব্লোয়িং একটা সুন্দর ড্রেস দাও, যেটা দেখলে আসলে মন খুশি হয়ে যায়। এক কাজ করো, ওই যে মাঝখানে যে ম্যাজেন্টাটা আছে না, এটা দিয়ে দাও। হ্যাঁ, এই ম্যাজেন্টাটা দেখে ফেলি চলেন। হ্যাঁ, এটা খুবই সুন্দর, very close to my heart কালারটা, ডিজাইনটা, এই জন্য আমি ভাবলাম ফার্স্টে হ্যাঁ এটা দিয়ে শুরু করি, ঠিক আছে? তো আপনারা যে যেখান থেকে আছেন ভিডিওটাতে একটা করে লাভ লাইক দিয়ে একটা হাই হ্যালো কমেন্ট করে দিন, আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিন। হ্যাঁ।
ঠিক আছে? সো চলেন ফার্স্ট এই ড্রেসটা দেখি। দেখেন কি রয়্যাল লুক, দেখেছেন? আপনারা যদি এভাবে বানাতে পারেন, ও মাই গড। আর চেষ্টা করবেন হ্যাঁ খুবসুরত গুলো একটু আপু সুন্দর করে ক্যাটালগে যেভাবে বানানো আছে, এই যে এভাবে এইভাবে, হ্যাঁ একটু সুন্দর করে একটু ডিজাইন দিয়ে একটু লেস দিয়ে বানাতে, কারণ এগুলো আপু একদম সেলফ এমব্রয়ডারি করা ড্রেস তো দেখা যায় কি এগুলোতে আপনার প্যানেলের ঝামেলা নেই। হ্যাঁ সো দেখা যায় ইটসেলফ আপনার মজুরি এমনি অনেক কম লাগে, তো সেক্ষেত্রে আপনি যদি একটু সুন্দর করে বানান তাহলে আহ, মানে আপনার খুব বেশি যে কস্টিং হবে তা কিন্তু না। হ্যাঁ আচ্ছা, সো চলেন ফার্স্টে হচ্ছে আমরা ড্রেসে চলে যাই। হ্যাঁ এইটা হচ্ছে, একটু এদিকে আসতে হবে। হ্যাঁ আচ্ছা, এইটা হচ্ছে লাক্সারি লনের প্যান্ট পিসটা থাকছে। ওরে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার লাক্সারি লনের প্যান্ট পিসটা থাকবে। আর এটার সাথে এখন চলেন আমরা ড্রেসটা দেখে ফেলি, ঠিক আছে? এই যে চলেন ড্রেসটা দেখে ফেলি। একদম লাক্সারি সুইস এর মধ্যে আছে ড্রেসটা, ঠিক আছে? একদম সুইস লাক্সারি লনের মধ্যে আছে। মাশাআল্লাহ, আজকে অনেক আপু চলে আসছে, কারণ খুবসুরত দেখাবো নাকি? আচ্ছা চলেন দেখে ফেলি। এই হচ্ছে ভিডিওতে একটা জাস্ট লাভ লাইক দিয়ে একটু জানিয়ে দেন যে কে কোত্থেকে দেখছেন, ঠিক আছে? তাহলে আমারও লাইভ করতে আরো ভালো লাগবে। So this is the dress. Full ড্রেসটার মধ্যে আপু হেভি এমব্রয়ডারি করা আছে উইথ বিউটিফুল জারি ওয়ার্ক। টোটালটাই একদম সুন্দর এরকম লম্বা লম্বা স্টাইলে ওয়ার্কটা করা। সো আপনি যখন এটা পরবেন, ম্যাজেন্টা কালারের মধ্যে আছে এটা, সো খুব সুন্দর একটা শেপ ক্রিয়েট হবে। হ্যাঁ আর এগুলোতে কিন্তু আপু মজুরি অনেক কম লাগে, কারণ সেপারেট কোনো এমব্রয়ডারি প্যানেল হচ্ছে আপনাকে দেয়া হয়নি। হ্যাঁ সো আরামসে আপনি সুন্দর করে বানিয়ে ফেলতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা আছে, একদম ফুল ছেটা বোটা ওয়ার্ক করা আছে ফুল বডিটাতে। আর এই যে দেখেন ব্যাক সাইডের সাথে ওরা এক্সট্রা করে আপনাদেরকে কিন্তু স্লিভস দিয়ে দিয়েছে, ঠিক আছে? এখানে খুব সুন্দর করে স্লিভস দিয়ে দিয়েছে। ক্যাটালগে যেটা করেছে এইটা দিয়ে তো স্লিভস বানিয়েছে, বানানোর পরে যে সাইড থেকে যত ফ্যাব্রিক আছে এগুলো কেটে কেটে ড্রেসের মধ্যে কিন্তু বা স্লিভস এর মধ্যে ড্রেসের ব্যাকে কিন্তু সেট করেছে। আপনারা চাইলে সেটা আপনারাও করতে পারেন। হ্যাঁ এখন চলেন এটা দোপাট্টাটাতে চলে যাই। খুবসুরতের সুইস টু শিফন দেখাচ্ছি। So it has to be beautiful. কি ব্যাপার, এই যে বাহাত্তর জন আপু দেখছেন, কারো কি একটাবার হাই হ্যালো বলতে ইচ্ছা করে না বলেন তো? খুব খারাপ, খুব খারাপ, আমি কিন্তু খুব কষ্ট পাচ্ছি। আচ্ছা এই দেখেন, এইটা হচ্ছে আপু আপনার লাক্সারি শিফনের দোপাট্টাটা আছে, দুই সাইডে একদম চওড়া করে হেভি এমব্রয়ডারি করা, দুইটা দুই সাইডে খুবই সুন্দর করে দেওয়া আছে, মাঝখানে একদম হেভি ওয়ার্ক করা, ঠিক আছে? আজকে যারা লাইভে হাই হ্যালো লিখবো না, এই যে আশি জন আপু দেখছেন, হ্যাঁ যারা লাইভে হাই হ্যালো লিখবো না তারা কিন্তু ডিসকাউন্টের প্রাইসে পাবো না। হ্যাঁ আজকে খুবসুরতের সিগনেচার সুইস দেখাচ্ছি। তো এটা যার পছন্দ হবে টেক your screenshot, address R ফোন নাম্বার send করে দিবেন। এটা খুবসুরতের দুই হাজার চব্বিশের ভলিউম, হ্যাঁ সিগনেচার সুইসের দুই হাজার চব্বিশের ভলিউম, চার হাজার সাতশো পঞ্চাশ টাকার ড্রেসটা। আজকে যারা লাইভে একটু আপুর সাথে কথা বলে অর্ডার প্লেস করবেন, মানে হাই হ্যালো করে অর্ডার প্লেস করবেন, তারা এই সুন্দর ড্রেসটা চার হাজার একশো নব্বই টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? Four one nine zero. যার পছন্দ হবে আপু স্ক্রিনশট নিয়ে নেন।
ঠিক আছে, যার হাই হ্যালো নাই তার কোনো ড্রেস নাই, ঠিক আছে? যার হাই হ্যালো নাই তার কোনো ড্রেস নাই। চার হাজার একশো নব্বই টাকা, ঠিক আছে? খুবসুরত সিগনেচার সুইস, ঠিক আছে? খুবসুরত সিগনেচার সুইস, যেটা সব জায়গায় ডিসকাউন্টেও আপু চার হাজার পাঁচশো করে প্রাইস হয়, সেখানে আপনারা এটা এত সুন্দর প্রাইসে পাচ্ছেন। হ্যাঁ, কিন্তু কোনো লাভ লাইক আপুকে আর দিতে ইচ্ছা করতেছে না। দেখেন গলাটা দেখেছেন কি সুন্দর করে মাশাআল্লাহ বানিয়েছে। তো আপনারা চেষ্টা করবেন, হ্যাঁ, খুবসুরত যদি ধরেন নিজস্ব কোনো ডিজাইন মাথায় না থাকে, if you go with the catalogue design, সেটাও খুবই সুন্দর হবে। হ্যাঁ, চলেন এখন একটা গোল্ডেন কালার দেখে ফেলি। আজকে খুব সুন্দর সুন্দর কালার আছে, তো আপনাদের দেখে আসলে খুব ভালো লাগবে। হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে আপু সুন্দর লাক্সারি লনের প্যান্ট পিসটা আছে, আর এই হচ্ছে আপু আপনার সুন্দর ড্রেসটা। এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন ফুল ড্রেসটা দেখেছেন কি সুন্দর। আমি ওই টেবিলটা এখানে রাখলে তো আমার জন্য রাখতে ইজি হতো। হ্যাঁ, এই যে দেখেন অল ওভার সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা, দেখতে পাচ্ছেন কি সুন্দর না? টোটালটাই একদম ফ্লোরাল প্যাটার্নে লাক্সারি সুইস লনের মধ্যে অল ওভার হেভি এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর। বাকি অংশগুলো ঠিক আছে। এই হচ্ছে আপু back side, okay, this is the back side and sleeves. সুন্দর করে আপনার রানিং এই দেওয়া আছে, আপনি সুন্দর করে নিজের মতো করে ডিজাইন করে বানিয়ে নেবেন। বাকি ড্রেসের মধ্যে প্রচুর কাপড় থাকবে, এগুলো hundred hundred twenty plus body থাকে, মানে একশো একশো বিশ প্লাস বডি থাকে। আপনি চাইলে কিন্তু এখান থেকে সাইড করে নিয়ে সুন্দর করে সাইডে বসা, মানে স্লিভসে বসাতে পারেন, ড্রেসের পিছনে বসাতে পারেন। আলটিমেটলি খুবই সুন্দর হবে। হ্যাঁ, আর একটু কষ্ট করে আমাকে একটা হাই হ্যালো লিখে জানিয়ে দেন দেখা যাচ্ছে কিনা। যে তেরাশি তেরানব্বই জন এখন আপুরা দেখছেন, কিন্তু আমি কোনো কমেন্ট পাচ্ছি না, এটা খুব কষ্টদায়ক। হ্যাঁ, আপনারা চুপচাপ খালি ড্রেস দেখতে আসবেন, ড্রেস দেখে শপিং করে নিয়ে চলে যাবেন, কিন্তু কোনো কথাবার্তা বলবেন না, এটা খুব খারাপ লাগে কিন্তু, ঠিক আছে? ধরেন আমি আপনার বাসায় গেলাম, আপনার সাথে কথাবার্তা না বলে আপনার বাসা ঘুরে দেখে চলে আসলাম, তখন আপনার কাছে খারাপ লাগবে না? আমার কাছে কিন্তু এখন জিনিসটা একদম ওরকম লাগছে। আচ্ছা চলেন এখন হচ্ছে আমরা প্যান দোপাট্টাটা দেখে ফেলি। দোপাট্টাটা হচ্ছে অবভিয়াসলি লাক্সারি সুইস লনের মধ্যে আছে, দুই সাইডে সুন্দর করে ওড়নাটা ঠিক করে দিতে হবে একটু, ঠিক আছে? সুন্দর করে দুই সাইডে আপনারা কাটওয়ার্ক করে নিবেন। হ্যাঁ, এই যে ওকে, হ্যাঁ, সো ওড়নাটা সুন্দর করে আপনি এরকম ঢেউ ঢেউ করে যদি কাটওয়ার্ক করে নেন, ওড়নাটা আরো সুন্দর লাগবে। এখানে যে সাইডের প্যানেল গুলো আছে, মানে সরি ফেব্রিকটা আছে, এটা কেটে আপনারা সুন্দর করে নিচে কুচি সেট করে নিবেন। হ্যাঁ, মানে আঁচলে সেট করে নিবেন। ড্রেসটার ওড়নাটা আরো লম্বা হবে, আরো সুন্দর লাগবে। একশো এগারো জন আপু দেখছেন, কিন্তু কোনো কমেন্ট নাই, ঠিক আছে, মনে থাকবে। আমিও কোনোদিন আপনাদের বাসায় দাওয়াত পেলে সুন্দর করে আপনাদের বাসায় আপনাদের সাথে ঘুরে ফিরে এসে কোনো হাই হ্যালো করবো না, আপনারা অবাক হয়ে যাবেন। তখন বলবো আপু ওই দিনের শোধ নিছি, প্রতিশোধ। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে আপু ফুল ওড়নাটা আছে, একদম হেভি ওয়ার্ক করা আছে অল ওভার, খুবই সুন্দর। সো এটা যার পছন্দ হবে স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, এগুলো কিছু রিপিট বা রিস্টক হবে না। খুবসুরত সিগনেচার সুইস দেখাচ্ছি, প্রাইস হচ্ছে গিয়ে অনলি চার হাজার সাতশো পঞ্চাশ টাকাটা চার হাজার একশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একদম সুন্দর একটা গোল্ডেন মাস্টার্ড কালারেরটা, মাস্ট হাই বা হ্যালো থাকতে হবে, না হলে এই ড্রেসগুলো পাওয়া যাবে না। নো নো নো, ঠিক আছে? চার হাজার একশো নব্বই টাকা পাচ্ছেন আফটার ডিসকাউন্ট। খুবসুরতের সিগনেচার সুইস, তাও আবার দুই হাজার চব্বিশের ভলিউম, একদম লেটেস্ট ড্রেস। আচ্ছা চলেন এখন একটা সুপার ডুপার হিট কালার দেখে ফেলি। এই কালারটা দেখতে পাচ্ছেন, এটা কি পরিমাণ সুপার ডুপার হিট ব্লকবাস্টার একটা ড্রেস, ঠিক আছে? এটা হচ্ছে খুবই সুন্দর একটা মেহেদি কালারের মধ্যে, বাট এই ড্রেসটার স্পেশালিটি হচ্ছে এটার ওয়ার্ক প্যাটার্নটা ক্রস স্টিচ স্টাইলে আছে, প্লাস হচ্ছে এটা মাল্টি কালার দিয়ে হচ্ছে কাজটা করা। হ্যাঁ, এই কারণে আসলে এটার কাজটা দেখেন দূর দূর থেকে আপনার সবার আগেই মাল্টি কালার সুতাগুলোর উপরে চোখটা কিন্তু পড়বে। হ্যাঁ, আচ্ছা চলেন এখন হচ্ছে এটার প্যান্ট পিসটা আগে দেখে ফেলি। এটা হচ্ছে আপু এটার লাক্সারি লনের প্যান্ট পিসটা আছে। প্যান্ট পিসটা আগে এই কারণে দেখাই, কারণ প্যান্ট পিসটা যেহেতু প্লেন, আপনাদেরকে জাস্ট এটা বলি যে হ্যাঁ আপু এটার সাথে আপনারা প্যান্টও পাবেন। হ্যাঁ, আসলে প্লেন কাপড়ে এত তো কিছু দেখানোর থাকে না। ওকে চলেন এখন দেখে ফেলি এইটার ড্রেসটা। ওয়াও, দেখেছেন ফ্যাব্রিকের লেন্থটা দেখেন, বডিটা দেখেন, হান্ড্রেড প্লাস বডি থাকে এগুলোতে। আপনারা যদি এরকম মনে করেন যে হ্যাঁ আপু আমি একটা সুন্দর, ধরেন অনেক আপু আছে প্রেগনেন্ট, হ্যাঁ তারা দেখা যায় যে ইন্ডিয়ান জয়পুরি গুলোও ওরকম ফ্রক স্টাইলে বানাতে পারে না, জাস্ট because ওটার সাইড থেকে হাতা বের করতে হয়। তো আপনারা যদি একটা আরামদায়ক ড্রেস চান এই সামারের মধ্যে, যে আপু আমি একটু কুচি করে গোল করে বানাবো আনারকলি স্টাইলে, বা হচ্ছে নতুন আরেকটা কি যেন আসছে না, আলিয়া আলিয়া কাট, হ্যাঁ আলিয়া কাট স্টাইলে যদি বানাতে চান, এগুলো দিয়ে কিন্তু আরামসে আলিয়া কাট স্টাইল বানাতে পারবেন, কারণ আপনার কাপড়ের কোনো কমতি নাই। হ্যাঁ, প্লাস যদি মনে করেন হ্যাঁ আপু আমি ফ্লোর লেন্থ বানাবো, you can. ওকে, আচ্ছা এটা ফুল ড্রেসটা আপু ক্রস স্টিচ স্টাইলের মধ্যে আছে, মেহেদি কালার বডিটা আছে, মাল্টি কালার হেভি এমব্রয়ডারি করা আছে, সাথে গোল্ডেন কালারেরও কম্বিনেশন আছে। ওকে, তো এটা ছিল হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট। এখন এইটার সাথে এই যে এইখানে একসাথে আপনারা ব্যাক এবং স্লিভস পেয়ে যাবেন। স্লিভস এর জন্য আলাদা লম্বা করে ব্যাকের সাথেই কাপড় দেওয়া আছে, এটা কিন্তু আমি ফার্স্টে ড্রেসটাতে দেখিয়েছি, ওটা দেখলেই বুঝতে পেরে যাবেন আপু। হ্যাঁ, এরকম সুন্দর করে ওয়ার্ক করা, প্লাস সাইডে প্রচুর কাপড় বের হবে, ওটা দিয়ে আপনারা চাইলে স্লিভসে সুন্দর করে ডিজাইন করতে পারেন। হ্যাঁ, আমি অলরেডি কিন্তু একটা আমার স্কাই কালারের খুবসুরত দেখবেন আমাকে প্রায় পরা, ঠিক আছে, ওইটার মধ্যে কিন্তু আমি সেম জিনিসটা ডিজাইনটা করেছি। হ্যাঁ, আচ্ছা এখন চলেন আমরা এটার স্লিভসটা দোপাট্টাটা সুন্দর করে দিতে হবে, ঠিক আছে। এখন চলেন আমরা সুন্দর একটা দোপাট্টা দেখে ফেলি এটার। আসলে এগুলোর কাজ আপু এত নিখুঁত, ঠিক আছে, কাজ এত নিখুঁত যে আপনি আসলে আহ, ই করতে পারবেন না, কি জানো, সোজা উল্টা বুঝে বের করতে পারবেন না। এই দেখেন সুন্দর করে কাটওয়ার্ক করে এখানে যে এক্সট্রা শিফনটা আছে এটা ফেলে দিবেন না, এটা সুন্দর করে আঁচলে কুচি করে বা আঁচলে একটা বিট দিয়ে বা প্লিট করে লাগিয়ে দিবেন। প্লাস এই হচ্ছে আপনার ফুল দোপাট্টাটা অল ওভার কাজের মধ্যে আছে। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস। যারা ভিডিওতে আজকে লাভ লাইক দিয়ে হাই হ্যালো লিখে অর্ডার প্লেস করবেন চার হাজার একশো নব্বই টাকায় পেয়ে যাবেন, ফোর ওয়ান নাইন জিরো, ঠিক আছে? সো যার ভালো লাগবে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস আর ফোন নাম্বারটা সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, এগুলো কিছু রিপিট বা রিস্টক হবে না আপু। হ্যাঁ, আর এখন যে গরম, লনের প্রাইস আপু সামনে আরো অনেক বাড়বে। আমরা কেউই দেখা যাবে যে আপনাদেরকে খুবসুরত আর পাঁচের নিচে দিতেই পারতেছি না অনলাইনে। হ্যাঁ, আর সেটা আপনি যদি এখন ঢাকার মার্কেটগুলোতে ভিজিট করেন সিক্স প্লাস হয়ে যাবে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, মেহেদি কালার, খুবই সুন্দর, ঠিক আছে? এই কালারগুলো খুবই আনকমন। সো যারা কিনা খুবসুরত রেগুলার পরেন, আমি আপনাদেরকে বলবো একটু আনকমন কালারগুলো নিজের ক্লজেটে রেখে দিতে। ওকে, ওয়াও, একদম ফাটাফাটি একটা কালার, একদম ফাটাফাটি কম্বিনেশন উইথ আ ফাটাফাটি কালার কম্বিনেশন। এই যে দেখেন, এই যে গোল্ডেনের সাথে আপু এত সুন্দর একটা রাস্টেড অরেঞ্জ, হ্যাঁ খুবই নাইস একটা রাস্টেড অরেঞ্জ। এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার প্যান্ট পিসটা, খুবই সুন্দর একটা কালার। ব্যাক টু ব্যাক আমি দুইটা খুব আনকমন কালার দেখিয়েছি, ঠিক আছে? একদম ব্যাক টু ব্যাক দুইটা এত সুন্দর এবং আনকমন কালার দেখিয়েছি বলার বাহিরে। এই যে দেখেন কাজটা কি সুন্দর, পুরা টোটালটাই ফ্লোরাল প্যাটার্নে আছে। আপনার এখানে আলাদা করে কোনো প্যানেল লাগানোর জন্য এমব্রয়ডারি করা লাগবে না, কোনো এক্সট্রা হ্যাসেল বা ডিজাইন দিয়ে ঝামেলা করতে হবে না। আপনি যদি সিম্পল একটা আপু পাইপিং বসায়ও ড্রেসটা বানান, ঠিক আছে, রাস্ট অরেঞ্জ, এটার সাথে হচ্ছে এরকম সুন্দর কালারের গোল্ডেন কালার। চেষ্টা করবেন এটার সাথে খুব সুন্দর একটা নুড কালারের লিপস্টিক দিতে, আপনাকে এমনি সুন্দর লাগবে, আর কিচ্ছু করার দরকার নাই। এই দেখেন, এইটা হচ্ছে আপনার ব্যাক সাইড এবং স্লিভসে অল ওভার এরকম সুন্দর কাজ করা আছে। হ্যাঁ, আজকে চেষ্টা করবেন তিন চারটা খুবসুরত যদি পারেন নিয়ে রাখতে আপু, কারণ সুইস আপু এত কমে আসলে পাওয়া যায় না, দেখবেন কোথাও নাই। দেখেন এটার ওড়নাটা কি সুন্দর, দেখেছেন? চড়া করে দুই সাইডে ওয়ার্ক করা, মাঝখানে ছেটা ছেটা এরকম সুন্দর এমব্রয়ডারি আছে। মানে এটার মধ্যে এমব্রয়ডারির প্যাটার্নও দুইটা তিনটা আছে। দেখেন এখানে একটা বড় ঝাড় আছে, এখানে একটা ছোট ঝাড় আছে, আর দুই সাইডে সুন্দর বড় বড় ওয়ার্ক আছে, লাক্সারি শিফনের মধ্যে আছে। হ্যাঁ, আর এই হচ্ছে আপু আপনার ফুল ড্রেসটা চার হাজার সাতশো পঞ্চাশ টাকার খুবসুরতের সিগনেচার সুইস। হ্যাঁ, এটা কিন্তু ধরেন অন্য কোনো ভলিউম না যে আমি আপনাদেরকে দেখাচ্ছি বা কিছু, এখানে একদম সুন্দর ক্যাটালগে লেখাই আছে খুবসুরত সিগনেচার সুইস। হ্যাঁ, যেটা কিনা ওরা বছরে হয়তো একটা কি দুইটা বের করে সিগনেচার কালেকশন। হ্যাঁ, যেগুলোর মধ্যে ওরা বেশি এফর্ট দেয়, ঠিক আছে, যেগুলো একটু ইউনিক হয়। সো কালার কম্বিনেশন দেখেই বুঝতে পারছেন। হ্যাঁ, খুবসুরতে কিন্তু এইরকম এত সুন্দর কালার রেঞ্জ খুব কমই আসে, খুব কমই পাওয়া যায়। ওকে, তো যার ভালো লাগবে আপু নিয়ে নিবেন। প্রাইস হচ্ছে চার হাজার একশো নব্বই টাকা আফটার ডিসকাউন্ট, যেটা রেগুলার প্রাইস আপনারা চার হাজার সাতশো টাকায় পেয়েছেন। ওকে, সো এটা যার পছন্দ হবে আপু take your screenshot, address R ফোন নাম্বার send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না কিন্তু। ওকে, খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে আমার এরকম একটা কালারের খুবসুরতের খুব শখ, হ্যাঁ, মানে আমার এই কালারগুলো আসলে পরলে খুব ব্রাইট লাগে, ছবিও খুব সুন্দর আসে, প্লাস সুইস যেহেতু পরেও অনেক আরাম, খুব মজা পাবেন। আচ্ছা চলেন এখন একটা ডিফারেন্ট প্যাটার্ন দেখি। যারা প্রথমে ডিপ ম্যাজেন্টাটা মিস করেছেন তারা এই সুন্দর ব্রাইট ম্যাজেন্টাটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? খুবই সুন্দর এবং এটা টোটালি আপু একদম ডিফারেন্ট। মানে এতক্ষণ আমরা যে প্যাটার্নটা দেখেছি, জাস্ট টেস্ট চেঞ্জ করার জন্য আপু এই প্যাটার্নটা আমরা এখন দেখবো, ঠিক আছে? এই হচ্ছে আপনার সুন্দর ম্যাজেন্টা কালারের প্যান্ট পিসটা আছে। আপনারা যদি আমাকে আমাকে একটু ওইটারও প্যান্ট পিসটা দিতে হবে, হ্যাঁ, আমি আপনাদেরকে একটু দুইটার ডিফারেন্সটা বুঝিয়ে দিই। লাইভের ফার্স্টে যে ড্রেসটা দেখিয়েছি, হ্যাঁ, সেইটার কালার এবং এইটার কালারের মধ্যে ডিফারেন্স দেখতে পাচ্ছেন। এটা একটু ডিপ ম্যাজেন্টা, এটা হচ্ছে একটু লাইট ব্রাইটার ম্যাজেন্টা, ঠিক আছে? সো আপনারা হচ্ছে বুঝে নিয়েন, এটা লাইভের ফার্স্ট ড্রেসের প্যান্ট পিস, এটা এখন আমি দেখাবো, ঠিক আছে? সো এই হলো গিয়ে ডিফারেন্স। তো যদি এরকম থাকে যে না আপু সমস্যা না, আমার একটা ম্যাজেন্টা ড্রেস হলেই হলো, তাহলে any one any design you like you can pick. Okay, আচ্ছা চলেন এখন হচ্ছে আমরা ড্রেসে চলে যাই। এই দেখেন, এই হচ্ছে আপু আপনার ড্রেসটা। এইটা হচ্ছে একটু টেস্ট চেঞ্জ করার জন্য নিলাম, কারণ হচ্ছে এইটা ডিজাইনটা আপু খুবই ডিফারেন্ট, বুঝতে পারছেন? এটা ডিজাইনটা যে খুব ডিফারেন্ট, সবগুলো খুবসুরতের থেকে এইটা একটু আলাদা, হ্যাঁ। সো এই যে দেখেন সব সুন্দর করে একদম পুরাটা অল ওভার শিফলি ওয়ার্ক করা আছে, একদম হেভি এমব্রয়ডারি করা, এবং এটা একদম অল ওভার কাজ না, এটার মধ্যে কিন্তু সুন্দর একটা প্যাটার্নও আছে। বিসাইডস that, এটার সাথে দেখেন কত সুন্দর একটা প্যানেল আছে, এটা কেটে আপনি front and back both side সুন্দর করে সেট করে ফেলতে পারেন। আচ্ছা এটার স্লিভস এটা, ওকে গ্রেট। এই দেখেন এটার স্লিভসও আপু ওরা কিন্তু আলাদা প্যাটার্ন করে ডিজাইন করে দিয়েছে, সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা উইথ অল ওভার শিফলিক এমব্রয়ডারি, খুবই সুন্দর। হ্যাঁ, এখন চলেন এটার ব্যাক সাইডে চলে যাই। এই যে দেখেন এটা হচ্ছে এটার বিউটিফুল ব্যাক সাইড, ঠিক আছে? ব্যাক সাইডও এরকম সুন্দর করে ছেটা ছেটা ওয়ার্ক করা আছে। চলেন এখন এটার ওড়নাটাতে চলে যাই। ওয়াও, একদম আকাশের তারার মতো। হ্যাঁ, এই দেখেন ওড়নাটা, কি সুন্দর। হ্যাঁ, একদম হেভি হেভি ওয়ার্ক করা আছে অল ওভার কাজের মধ্যে ড্রেসটা, মানে প্যাটার্নটা ডিফারেন্ট। হ্যাঁ, এটার প্যাটার্নটা ডিফারেন্ট, একদম সুন্দর করে নকশা করা না, এটার ডিজাইন আলাদা আছে, সুন্দর শিফলি ওয়ার্ক আছে, স্লিভসটাতেও একদম সুন্দর হেভি ওয়ার্ক করা। দোপাট্টাটা হচ্ছে একদম পিওর লাক্সারি শিফনের মধ্যে হেভি ওয়ার্ক করা আছে। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি চার হাজার একশো নব্বই টাকা। এটার প্রিভিয়াস প্রাইস চার হাজার সাতশো পঞ্চাশ টাকা ছিল, এটা এখন আপনারা পেয়ে যাচ্ছেন চার হাজার একশো নব্বই টাকায়, ঠিক আছে? তো শেষ হয়ে গেলে শেষ আপু, কিছু রিপিট বা রিস্টক হবে না। খুবসুরত সিগনেচারের সুইস বা খুবসুরতের যে কোনো সুইস আপু অলওয়েজই কিন্তু কত টাকা হয় বলেন তো? চার হাজার সাতশো, আটশো, আপনারা সাড়ে পাঁচ দিয়েও কেনেন, ঠিক আছে? সেখানে এই ধরনের সুন্দর সুইসগুলো আপনারা চার হাজার একশো নব্বই টাকায় পাচ্ছেন ডিসকাউন্টে, তাও আপু এই ভরা গরমের সিজনে। এগুলো হয়তো বা আপনি চার হাজার তিনশো, চার হাজার চারশো টাকায় উইন্টারে পাবেন, কারণ তখন সুইসটা একটু স্লো যায়। হ্যাঁ, এখন সুইসের পিক টাইম, এখন সুইসের পিক টাইম, এখন অনেক দাম দিয়ে নিতে হয় এগুলো। হ্যাঁ, দেখেন কি সুন্দর লাগছে, ধরে দাঁড়িয়েছি কি ভালো লাগছে, just because of this beautiful pattern of this dress. Okay, আচ্ছা চলেন এখন হচ্ছে আরেকটা সুন্দর ড্রেসে চলে যাই। এই দেখেন এইটা যে কি সুন্দর, এটা একদম নাইস একটা মিউটেড মাস্টার্ডের মধ্যে। এইটার প্যাটার্নটা হচ্ছে আপু একদম সরি একদম কালারফুল, দেখে মনে হবে যে আমরা অনেক আগে পরতাম না আপু কাশ্মীরি ড্রেস, যেগুলো ধরেন আহ বাংলাদেশি টাকায় আট নয় হাজার টাকা দিয়ে আমাদের কিনতে হতো, ওই ধরনের একটা প্যাটার্নের ড্রেস এখন আমরা উইটনেস করব। এটা হচ্ছে আপনার ড্রেসের প্যান্ট পিসটা। চলেন এখন ড্রেসটা দেখে ফেলি। হ্যাঁ, একদম ওই ধাঁচের একটা ড্রেস, পিওর লাক্সারি সুইস লনের মধ্যে আছে, অল ওভার। দেখেন কি সুন্দর, দেখে মনে হচ্ছে না যে একদম আমরা আগের দিনে যেমন মানে থাকে না যে আমরা যখন ছোট ছিলাম তখন এই যে আট নয় হাজার টাকা করে কাশ্মীরি শল বা কাশ্মীরি ড্রেসগুলো যে পেতাম, ওইটার মধ্যে যে ধরনের কাজ বা প্যাটার্নটা করা থাকতো ফ্লোরাল, এক্স্যাক্টলি সেইটাই করা, ঠিক আছে? একদম সুন্দর, মানে এত নাইস। দেখেন আপনি যতই দূরে যান না কেন আপু, it will reflect the colour. হ্যাঁ, খুবই সুন্দর একটা মাস্টার্ডের সাথে আপু কালারফুল কম্বিনেশন আছে। সো আজকে আমি ম্যাজেন্টার দুইটা শেড দেখিয়েছি, মাস্টার্ডের দুইটা শেড দেখিয়েছি আপনাদেরকে। হ্যাঁ, সো একটা না পেলে আরেকটা নিয়ে নিবেন। আর যদি মনে করেন না আপু এত সুন্দর প্রাইসে সুইস মিস করা যাবে না, যতগুলো সম্ভব আপু নিয়ে নিবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? সাফিয়া আপু, ওয়ালাইকুম আসসালাম আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? একমাত্র সাফিয়া আপুই আমার আপন, সেই আমার একটা সালাম দিয়ে জিজ্ঞেস করলো আপু কেমন আছে, বাকি কারো কিছু যায় আসে না, তাই না? আচ্ছা এই দেখেন, এইটা হচ্ছে আপু আপনার সুন্দর দোপাট্টাটা আছে লাক্সারি শিফনের মধ্যে, দুই সাইডে একদম সুন্দর করে কাটওয়ার্ক করে নেবেন। এখানে যে এক্সট্রা ওয়ার্ক প্যানেলটা আছে বা কাপড়টা আছে এটা সুন্দর করে প্লিট, অথবা আপনারা চাইলে কি বলে ফ্লার করে দিতে পারেন, হ্যাঁ নিচে সুন্দর করে ফ্রিল ফ্রিল সরি ফ্রিল করে দিতে পারেন নিচে, একদম সুন্দর অল ওভার হেভি এমব্রয়ডারি করা দোপাট্টা, মাত্র চার হাজার একশো নব্বই টাকা। খুবসুরত সিগনেচার সুইস, চিন্তা করা যায়, তারপরও লাভ লাইক পাবো না, ঠিক আছে? এত সুন্দর একটা প্রাইজে খুবসুরত সিগনেচার সুইস দিচ্ছি, তাও দুই হাজার চব্বিশের ড্রেস। এরপরও আপুদের মন গলবে না যে না একটা হাই লিখে দেই, না একটা লাভ লাইক দিয়ে দেই, হ্যাঁ সেটা হবে না নাকি? খুবই সুন্দর একটা মাস্টার্ড কালার, একদম মাল্টি কালারের মধ্যে। আপনারা যদি এই ড্রেসগুলো ধরেন এরকম চান যে আমি আসলে আমার এত সময় নেই, আমি এত ডিজাইন ডিজাইন দিতে পারবো না, সিম্পলি জাস্ট একটা পাইপিং দিয়ে গলা নামায় ফেলবেন, বিশ্বাস করেন সিম্পলি ওই ড্রেসটা অনেক সুন্দর লাগবে। হ্যাঁ এই যে আমি জাস্ট দেখাই এই মডেলটাকে, এই দেখেন এই মডেলটা কিন্তু খুব বেশি কিছু করে নাই, হ্যাঁ ও জাস্ট একটা পাইপিং দিয়ে কিন্তু গলাটা নামিয়েছে। স্টিল দেখেন ড্রেসটা কি অদ্ভুত সুন্দর লাগছে। চার হাজার সাতশো পঞ্চাশ টাকার ড্রেসটা আপনারা চার হাজার একশো নব্বই টাকায় পাবেন ডিসকাউন্টে, যারা কিনা আজকে ভিডিওতে হাই হ্যালো লিখবেন। Last but not the least, চলেন একটা মেয়েদের ফেভারিট কালার দেখি। এই ড্রেসটা সুপার ডুপার হিট ড্রেস এবং এটা মাত্র দুই পিস মনে হয় এভেলেবেল আছে, তো এটা লাকি দুইজন আপু পাবেন, ঠিক আছে? কারণ এটা খুবই হিট ড্রেস, এটা মানে জাস্ট কালারটা দেখেন, একদম সুন্দর একটা গার্নিশিং পিঙ্কের মধ্যে, এত লাইট এত লাইট একটা কালার, এই দেখেন খুবই সুন্দর, খুবই খুবই নাইস, খুবই নাইস একটা নাইস টোন, মানে একটু কোরাল হালকা পিঙ্ক বা পিচি পিঙ্ক বললেও খুব সুন্দর একটা হয় কালারটা। এই যে দেখেন, যা দেখছেন দূর থেকে সবই কিন্তু হেভি এমব্রয়ডারি করা লাক্সারি শিফনের মধ্যে, এই যে দেখ সরি লাক্সারি সুইস লনের মধ্যে আছে। দেখেন কি সুন্দর রোজেস এমব্রয়ডারি করা আছে। এই ড্রেসে কিন্তু কোথাও কোনো প্রিন্ট নাই। আজকে খুবসুরাতের সিগনেচারের যতগুলো ড্রেস দেখিয়েছি আপু, একটাতেও কিন্তু কোথাও কোনো প্রিন্ট বা হচ্ছে আহ হাবিজাবি কিছু নাই, সব কিন্তু আপু এমব্রয়ডারি, ঠিক আছে? যারা একদম এমব্রয়ডারি ড্রেস পছন্দ করেন তারা আজকে নিয়ে নিবেন। আর খুবসুরত আপু এমনি কিছু আপু আছে যারা খুবসুরত ছাড়া আসলে অন্য কিছু চিন্তা করতে পারে না, যেমন আমি হচ্ছে তার উইটনেস, আমার একটা জোহরা এবং একটা খুবসুরত প্রতি ঈদে লাগবে, না হলে আমার হয় না, ঠিক আছে? এই দেখেন এইটা হচ্ছে আপনার সুন্দর লাক্সারি সুইসের মধ্যে আছে। এটার স্লিভসটা দেখেছেন কি গর্জিয়াস, এটার স্লিভসটা কিন্তু আপু বেশ গর্জিয়াস। হ্যাঁ এখন চলেন এটার ব্যাক সাইডটা দেখে ফেলি। এই যে দেখেন এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা আছে, ছেটা ছেটা করে এমব্রয়ডারি করা। এটার দোপাট্টাটা হচ্ছে আপু শেডের মধ্যে আছে, এই দেখেন দোপাট্টাটা হচ্ছে শেডের মধ্যে আছে, দুই সাইডে একদম লাইট পিঙ্ক এবং ড্রেসের মাঝখানে হচ্ছে মানে এটা হচ্ছে বেবি পিঙ্ক এবং মাঝখানে হচ্ছে আপু ড্রেসের যে কালারটা ঠিক ওই কালারটা দিয়ে হচ্ছে আপু আপনার শেডিংটা করা আছে। বিসাইডস that দুই সাইডে যে পিঙ্ক পোর্শনটা আছে সেখানে বড় বড় এরকম এমব্রয়ডারি আছে, আর মাঝখানেও হচ্ছে ছেটা ছেটা সুন্দর সুন্দর ছোট ছোট ফ্লাওয়ার রোজ দেওয়া আছে। ওকে, চার হাজার সাতশো পঞ্চাশ টাকার খুবসুরত সিগনেচার পেয়ে যাচ্ছেন চার হাজার একশো নব্বই টাকায়। ভিডিওটাতে অবশ্যই একটা লাভ লাইক দিয়ে একটা হাই হ্যালো কমেন্ট করে অর্ডার প্লেস করবেন আপু, না হলে শেষ, ঠিক আছে, না হলে শেষ। এত সুন্দর অ্যারাউন্ড কত চার হাজার একশো নব্বই, চার হাজার সাতশো পঞ্চাশ, ছয়শো প্লাস বা সাড়ে পাঁচশো, ছয়শো টাকার মতো ডিসকাউন্ট হয়ে যাচ্ছে একটা খুব সুরতের ড্রেসে। সেখানে আপনার একটা হাই লিখবেন না, ঠিক আছে, তাইলে আমি এখানে আর কি বলবো, ঠিক আছে, আমার আমার কান্না আসবে তখন। হ্যাঁ, আমাকে যদি এরকম অফার দেওয়া হতো আমি মনে হয় দশটা হাই লিখতাম, ঠিক আছে। তো এই হলো গিয়ে বিষয়, চার হাজার একশো নব্বই টাকা for this beautiful pretty luxury Khoobsurat সুইসের মধ্যে ড্রেসটা। ওকে, তো এখন তাহলে চলে যাচ্ছি আপু, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে ইনশাল্লাহ আগামীকালকে। টিল then আল্লাহ হাফেজ, সবাই সুস্থ সুন্দর থেকেন, ভালো থেকেন, পেজে একটু অ্যাক্টিভ থেকেন। আমাদের প্রতিদিন ভিডিও পোস্ট হয়, সো যারা স্টিচ ড্রেস চাচ্ছেন আপু তাদের জন্য কিন্তু আমি ভিডিও পোস্ট করে দিচ্ছি রেগুলার বেসিসে। সাইজ শেষ হয়ে যাচ্ছে তাই ফাস্ট ফাস্ট মেসেজ করবেন। হ্যাঁ, যারা একদম থাকে না যে নিবো আর পরবো এরকম ধরনের ড্রেস চাচ্ছেন উইথ your proper size, অবশ্যই আমাদের প্রতিদিন বারোটার সময় ভিডিও। আপু হোম ডেলিভারি এখন দিবেন? অবশ্যই আপু, হোম ডেলিভারি তো সেই ঈদের পর থেকেই চালু হয়ে গেছে। আমরা জাস্ট ঈদের লাস্ট কয়েকটা দিন আপু বন্ধ ছিল, কারণ হচ্ছে ডেলিভারি হচ্ছিল না, that's why, আর কিছু না। হ্যাঁ, আর যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে যে যারা প্রপার সাইজ মানে নিজের সাইজটা তাড়াতাড়ি বেছে নিয়ে অর্ডার প্লেস করতে চাচ্ছেন, প্রতিদিন বারোটার ভিডিওগুলো চেক করবেন। হ্যাঁ, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে আগামীকালকে। টিল then আল্লাহ হাফেজ।